নমস্কার, জিটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো আমাদের সকলের প্রিয় দই পটল। তার জন্য কিছুটা খোসা রেখে রেখে পটলটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এইভাবে গোটা গোটাই রেখে নেব আর কিছুটা করে চিড়ে নেব। তাহলে কি হবে, নুন ঝাল মশলা সব ভেতর পর্যন্ত যেতে পারবে আর টেস্টটাও ভালো লাগবে খেতে। পটলগুলো সব একবারে কেটে নেব। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটু বেশি করেই তেলটা দেবো, কারণ পটলগুলো ভেজে নিতে হবে তো। আর নুন দেবো আর হলুদ দেবো, দিয়ে ভালো করে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটল যদি ভালো মতো ভাজা না হয়, আপনি যতই সিদ্ধ করে নিন না কেন, তাহলে কিন্তু দেখবেন পটল থেকে একটা কেমন জলের মতো বেরোয় আর কাঁচা কাঁচা লাগে খেতে। তাই যে কোনো পদ বানানোর সময় হয় পটলের ভেতরটা আমরা বের করে দিই, না হয় পটলটা ভালো করে ভেজে নিই। ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর তেল ছেড়ে তুলে নিলাম। একটা মশলা পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমে কাঁচা লঙ্কা, একটু আদা আর গোটা জিরে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটু বেশি করে জলটা দেব। তারপর পেস্টটা আমার এখানে করা হয়ে গেছে, মশলাটা বেটে নিয়েছি। তারপর এখানে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করব। যেমন দিলাম গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে ভালো করে একবারে করে নেওয়ার কারণ যেন ঢেলা না থাকে। দিলাম হলুদ, জিরে গুঁড়ো আর দিলাম ধনে গুঁড়ো। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে আমাদেরকে একটা একটা করে দিতে হবে না আর মশলাটা জ্বলে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর ফোড়নটা ভালো মতো ভাজা হলে দিয়ে দিলাম তৈরি করে রাখা গুঁড়ো মশলা, আদা এইসবের পেস্টটা। এরপর এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে কয়েকটা কাজু এবং কিছুটা পোস্ত, ওই 2 চামচের মতো আছে, 2 টেবিল স্পুন পরিমাণে পোস্ত জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর ভালো করে পেস্ট করে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তারপর সেই পেস্টটা আমাদেরকে দিয়ে দিতে হবে, মানে ওই কাজু আর পোস্তর পেস্টটা আমাদেরকে দিয়ে দিতে হবে। এইটাকেও ততক্ষণ আমরা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু লেগে যেতে পারে, অবশ্যই নাড়াতে থাকবেন একদম তলা থেকে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। মশলা কষানো হয়ে গেলে পটলগুলো দিয়ে আমরা আবারও মশলাটার সাথে কষিয়ে নেব ভালো করে 2 থেকে 3 মিনিটের জন্য। তাহলে মশলার সাথে যদি আমরা পটলটা কষিয়ে নিই, টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এখানে নিয়েছি আমি কিছুটা টক দই আর দিয়ে দিলাম কিছুটা চিনি। তারপর সেটাকে ভালো করে ফেটিয়ে নেব।
চিনি দিলে কিন্তু টেস্টটা ইনহ্যান্স হয়। এখানে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপর আমরা এখানে অ্যাড করে দিলাম ফেটানো টক দইটা। টক দইটা দিয়ে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি মিক্স করতে থাকব। আর লো ফ্লেমে দেবেন, তাহলে দইটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই রইল না। আর আমরা যখন পটলটা ভেজেছিলাম তখন কিন্তু আমাদের পটলটা 50 to 60% cook হয়ে গেছিলো। আর যেহেতু নুন দিয়ে ভেজেছি তাই এখানে কিছুটা নুন দিয়ে দিলাম, চেক করে নুনটা দেবেন। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে রাখবো প্রায় 4 থেকে 5 মিনিট, যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। আপনারা যদি এইরকম পছন্দ করেন তাহলে অবশ্যই এইভাবেই নামিয়ে নেবেন। যদি আপনারা মনে করেন বাসন্তী পোলাওয়ের সাথে খাবেন তাহলে এইভাবেই এই পর্যায়ে নামিয়ে নেবেন। তাছাড়া আমি একটু গ্রেভি রাখবো, মানে একটু ঝোল ঝোল করব, তার জন্য সামান্য জল দিলাম। ঢাকাটা ধুয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দেব ঘি। তারপর আর কি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিবেশন করব। গরম গরম ভাত হোক, যা কিছুর সাথে আপনি দিতে পারেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।